কি হচ্ছে পাখি? মাথা নিচু কর, মাথা নিচু কর।
দাঁড়া বেটা, মাথা ঝুঁকো, মাথা ঝুঁকো, মাথা ঝুঁকো।
পাখি টাকলু হয়ে যাচ্ছে? বেটা তোমার টাকলু হতে ভালো লাগছে?
সুসুরে লাগছে।
সুসুরি লাগছে?
ছুটি ছুটি।
এ বাবা রে, এই নাপিতটা কোত্থেকে এলো রে? হ্যাঁ বেটা, এই নাপিতটা কোত্থেকে এলো? হায়ার করে কোত্থেকে এনেছিস নাপিতটাকে? হ্যাঁ হ্যাঁ,
টাকলে ওটা যায় তো
এই দু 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 দু।
এ বাবা, পাখি টাকলু হয়ে যাবে, পাখি টুপি পরে ঘুরে বেড়াবে না? কি সুন্দর টাকলু হচ্ছে।
টুপি পরে আর লোড লাগবে না।
টুপি পরলে আর রোদ লাগবে না, না? কি করবে শোনো, তোমার তো একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য তোমাকে টাকলু করে দেওয়া হচ্ছে। তুমি গরমে ঘেমে যাচ্ছ, দিয়ে মাথায় ঘামগুলো বসছে, ওই জন্য তোমার ঠান্ডা লেগে যাচ্ছে, ওই জন্য তোমায় বাবা বাবা নাপিত টাকলু করে দিচ্ছে তোমাকে।
এই যে নিজে নিজে।
না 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 না, ওটা এখন না, ওটা এখন না।
এবারটা বাবাকেও করে দেবো না?
হ্যাঁ বাবা তুমিও টাকলো হবে,
আমি আর হ্যাঁ তুমি মাথায় করো, বাবাকে আমি আর তুমি মিলে টাকলু করে দেবো।
হ্যাঁ বেটা,
তুমিও টাকলো হলে ভালো লাগে।
তুমি সরো, তুমি সরো, তুমি হাত সরো।
আমিও টাকলু হবো?
সবাই ইয়েস।
সবাই টাকলু হয়ে যাবো? এ ভগবান, আমাকেও টাকলু করে দিবি? আমাকে টাকলু হলে কেমন লাগবে?
ভাল লাগবে তো।
ভাল লাগবে?
তুমি যে শিখিয়েছো, তুমি যে শিখিয়েছো।
বাবা আমাকে করবে, তুমি বাবাকে করবে, আর বাবা তোমাকে করবে।
আচ্ছা ঠিক আছে,
না বেটা দেখি, মাথা ওইদিকে সাইড কর।
চোখ বন্ধ করে রাখ, তুই চোখে ঢুকিয়ে দে। বাবারে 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 বাবারে,
দাঁড়া মা, দাঁড়া,
চুপ করে থাক, নড়বি না, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
দেখ সুরসুরি লাগছে না?
হ্যাঁ।
কি সুন্দর চুল কেটে দিচ্ছে বাবা। এই তো এরকমটাই তো ভালো, এটাই তো ঠিক আছে।
ও চুল চুল
এটা কোথায় টাকলু হচ্ছে? চুল তো থাকবেই।
ব্যথা,
ও তো বাকি তো বললো টাকলু হবে না, তাই জন্য একটু চুল রাখছি।
আমি টাকলু হতে চাই।
হতে চায় টাকলু হতে চায়, তুমি টাকলু করবে না, কি অবস্থা?
হ্যাঁ তো ঠিক আছে, যেটা ঠিক আছে ওটা
কোনো বাচ্চা টাকলু হতে চায় না, আমার বাচ্চা হতে চাইছে, আর ওকে টাকলু করবে না।
হ্যাঁ চুল।
বলবে না বড় হয়ে গেলে কি আর টাকলু হতে পারবে বলো?
হ্যাঁ হ্যাঁ
পারবে না, তখন তো চুল বাড়াবো তোমার, এখন টাকলু হয়ে যাও। আচ্ছা শুধু এরকম ট্রিমিং করে দিক না, ওটা ছোটো ছোটো থাকবে
হ্যাঁ
না টাকলু আর না চুল থাকবে।
হ্যাঁ
দি বাবা তোমার জন্য যে সুন্দর টুপিটা এনেছে ওইটা পরবে, ঠিক আছে?
হ্যাঁ।
রোদে এমনি বেরোবে না, নাহলে টাকটা গরম হয়ে যাবে। তোর বাবা দেখ হাসছে। তোর এটা বেশি ভালো লাগছে বুঝলি তো,
নেই।
দাঁড়াও।
মাথার উপরটা বেশ বাটির মতন থাকবে।
ও মা, আমি না চুলটা ফেলে দিই।
হ্যাঁ মা, চুলটা ফেলে দাও, ফেলে দিলে চুলটা?
হ্যাঁ
আচ্ছা দিয়ে চান করে নেবে না,
চুলটা থাকলে না আমার জামা কাপড় নোংরা হয়ে যাবে।
নোংরা হয়ে যাবে জামা কাপড়?
হ্যাঁ
ও পরিষ্কার করে দেবো।
কাকাই চলে এসছে।
ঠিক আছে।
কাকা, আমি টাকলু হচ্ছি, টাকলু টাকলু।
বাবারে,
গাড়িটা ছেড়ে দে, আমি ভিতরে ঢুকিয়ে দেবো।
না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ঘেমে যাবে পাখি।
হ্যাঁ? করে ঘুমে যাবো বাবা।
দাঁড়া রে।
দাঁড়াবে।
এই নাপিত জলদি চুল কাটো আমার মেয়ের।
এই আমার বেটা ওই ঘুর, ওদিক ঘুর, এমনি এমনি এমনি।
আমার না, আমার না, আমার মেয়ের, সরি সরি সরি, আমার মেয়ের জলদি চুল কাটো।
ইয়েস।
হ্যাঁ, ওর গরম লাগছে, তাড়াতাড়ি কেটে নাও।